রামনবমীর মিছিল থেকে দাঙ্গা লাগানো ষড়যন্ত্র হচ্ছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুললেন মেদিনীপুর কোতোয়ালি থানার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বুধবার বিকেলে 4:30 নাগাদ মেদিনীপুর কোতোয়ালি থানা দলীয় কর্মী সমর্থকদের নিয়ে উপস্থিত হন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। থানায় কর্তব্যরত পুলিশ অফিসারকে তিনি মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর রিসিভ করতে বলেন, আর তা নিয়ে বাগবিতণ্ডাও চরমে ওঠে। অস্বীকার করলে ক্ষুব্ধ বিধায়ক রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রায় ঘণ্টা খানেক পথ অবরোধ, তারপর অতিরিক্ত পুলিশ সুপার এবং কোতোয়ালি থানার আইসির উপস্থিতিতে এফআইআর গ্রহণ করা হয়।
একদম আমার ডিউটি অফিসারও ম্যাডাম ক্রিমিনাল নয়।
আপনি আপনাদের বললাম তো, আপনার ডিউটি অফিসার আমার এফআইআর কেন নেয়নি?
আচ্ছা
একজন বিধায়িকার এফআইআর কেন নেয়নি?
স্যার
কেন আমাকে আন্দোলন করতে হচ্ছে? কেন আন্দোলন করতে হবে একটা এফআইআর নেবার জন্য?
বর্ধমান এসপি হায় হায়, চড়িয়াটা এসপি হায় হায়, এই অফিস থেকে চড়িয়াটা এসপি হায় হায়।
ঠিক নেই, আমার কথা এখনো শেষ হয়নি।
আচ্ছা দিদি কি বলছে বলুন।
আপনার অফিসার কোন এখতিয়ারে বলে যে আমার এফআইআর নেবে না? কোন নিয়মে?
ও এফআইআর নেবে না বলেনি। আপনার কমপ্লেন যখন আপনারা দিচ্ছিলেন আমি বললাম যে আমি আসছি, আমি এসে দেখে নিচ্ছি। তারপর
আপনি কখন আসবেন বলেছেন? আপনি বলেছেন আপনি আসছেন না?
শঙ্করবাবুর সঙ্গে আমার কথা হয়েছে যে আমি আসছি।
আপনি বলেননি।
উনি বলছেন নেব না, পরিষ্কার
উনি বলেছেন আপনি যখন আসবেন আপনি দেখে নেবেন।
না, আপনিও জানেন যে আজকে রামনবমীর ডিউটি আছে, চারদিকে সবাই ফোর্স বেরিয়ে আছে।
আপনি রাত্রিবেলায়, আপনাকে তো আসতে বলা হয়নি। আপনি আপনার ডিউটি অফিসারকে বলবেন অ্যাকসেপ্ট করতে।
আপনি জিজ্ঞেস করে নেবেন যে কোন কমপ্লেনটা দিয়েছে, আমরা এফআইআর করি।
আমার কমপ্লেন এফআইআর করেনি,
এটা ম্যাডাম আমি বলি, এটা পিও কোথায়, প্লেস অফ অকারেন্স কোথায়?
আমার কমপ্লেন এফআইআর করেনি। প্রিয় কুচবিহার
আইপিসিতে কি বলে জানেন?
কি বলে?
যে যেখানে মানে প্লেস অফ অকারেন্স সেখানে কমপ্লেন হয়।
আচ্ছা, আমাদের আমাদের যখন নুপুর শর্মা, আমাদের নুপুর শর্মার যখন কথা হয়েছিল, নুপুর শর্মার ঘটনা, আপনারা কত জায়গা থেকে কমপ্লেন নিয়েছিলেন?
আমি করিনি।
আপনি করেননি, that is separate thing, কিন্তু এই থানাতেও এফআইআর হয়েছে নুপুর শর্মার বিরুদ্ধে।
You are not separate from the institution. You are also West Bengal Police.
Yes, I am also West Bengal Police.
So you beware. Tell your duty officer.
I am very much aware madam, I am very much aware about my duty.
I am telling you. I am telling you. I am telling you, tell your duty officer to behave properly with a woman. If this is
কখনো খারাপ ব্যবহার
খারাপ ব্যবহার তো পরের কথা। আপনার ডিউটি অফিসার আমার এফআইআর নিচ্ছে না। আমার এফআইআর যদি না নেন তো গরিব মানুষের এফআইআর আপনারা নেন?
তাহলে এতগুলো কেস হচ্ছে কি করে ম্যাডাম?
হ্যাঁ, ওই জন্যই তো, পশ্চিমবঙ্গের অবস্থা, একটা এফআইআর করতে গেলে আন্দোলন করতে হয়। আজকে যদি একজন বিধায়িকা, একজন ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থীর সাথে এটা হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের গ্রামের গরিব মানুষের সাথে কি হয়। আজকে ডিউটি অফিসার তিনি বলছেন আপনার এফআইআর নেওয়া যাবে না যতক্ষণ না আইসি আসবে। তাহলে ওনাকে বসিয়ে রেখেছেন কেন মাইনে দিয়ে? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে, কেন বসিয়ে রেখেছেন? আপনারা তো এফআইআর নেন না, আর আজকে আন্দোলন করে রিসিভ করেছে। আর এর আগামী দিনেও কিভাবে কি করতে হয় সেটাও ভারতীয় জনতা পার্টি জানে আর অগ্নিমিত্রা পাল জানে।
মুখ্যমন্ত্রীর নামে এফআইআর শেষ পর্যন্ত হলো।
একদম। আজকে আইসি বলছেন মিস্টার মহাপাত্র, উনি কোন পুলিশের কোন নিয়ম পড়েছে জানি না, উনি বলেছেন প্লেস অফ আকারেন্স কোথায় ঘটনার? আমি বললাম কুচবিহার। বললো জানেন না যে পুলিশের আইপিসির নিয়মে নাকি অন্য থানা থেকে করা যায় না। আমি দেখুন সাধারণ মানুষ, নূপুর শর্মার যখন ঘটনা হয়েছিল তখন সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন থানা থেকে নূপুর শর্মার নামে কেস করা হয়েছিল, হয়েছিল তো তখন হয়েছিল। কিন্তু এখন মুখ্যমন্ত্রী যদি বলেন হিন্দুরা রামনবমীর মিছিল থেকে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, তাহলে মুখ্যমন্ত্রীর নামে এফআইআর হবে না কেন? হতেই হবে, আলবাত হবে, তাই হয়েছে। আমি কোতোয়ালি থানার সামনে বসে আছি, কারণ আমি কোতোয়ালি থানাতে এসেছিলাম কমপ্লেন করতে mamata ব্যানার্জির এগেনস্টে। কারণ আপনারা জানেন যে পরশুদিন mamata ব্যানার্জি কুচবিহারে মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছেন যে এই রামনবমীর মিছিল থেকে নাকি দাঙ্গা বাঁধাবার ষড়যন্ত্র করা হচ্ছে, আপনারা সতর্ক থাকবেন।
লোগোটা বড়, লোগোটা বড়, পার্থ, লোগো।
উনি মুসলমান ভাই বোনেদের এই কথা বলেছেন এবং আজকে উনি এই কথাগুলো বলে উনি দাঙ্গা ছড়ানোর ষড়যন্ত্র করছেন। আজকে আমাদের সমাজে যে ল অ্যান্ড অর্ডার রয়েছে বা যে শান্তি রয়েছে সেটা উনি বিঘ্নিত করার চেষ্টা করছেন ওনার পার্সোনাল পলিটিক্যাল এজেন্ডার জন্য।
ওগুলো সাইড হয়ে গেছে। আর বাঁয়ে বাঁয়ে চাপো, বাঁয়ে বাঁয়ে।
সুতরাং ওনার এগেনস্টে স্টেপ নেওয়া হোক, সেই কারণে আমি কমপ্লেন করতে এসেছি। কিন্তু কোতোয়ালি থানা আমার কমপ্লেন নিচ্ছে না। আমি একজন বিধায়িকা, আমি ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থী, আমার কমপ্লেন যদি না নেয় কোতোয়ালি থানা, তাহলে আপনারা বুঝতে পারছেন যে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা যখন কমপ্লেন করতে আসে তাদেরকে তো দুচ্ছাই করে ভাগিয়ে দেওয়া হয়। তাই তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বসেছি। কমপ্লেন আমার নিতে হবে, তা না হলে আমরা রাস্তা থেকে উঠব না।
গতকাল খড়গপুর টাউন থানায়, আজকে কোতোয়ালি থানায়। গতকাল খড়গপুর টাউন থানায়, আজকে কোতোয়ালি থানায়, মানে বারবার এই পুলিশের ইনঅ্যাক্টিভিটি নিয়ে অভিযোগ থাকছে।
পুলিশ এখানে পুলিশের মতো কাজ করছে না, পুলিশ এখানে টিএমসির ক্যাডারের হয়ে কাজ করছে।
কালকেও যে খড়গপুর টাউন থানার ওখানে গেছিলাম, কারণ সেখানকার আইসি তিনি পলিটিক্যাল কাজ করছেন, উনি টিএমসির ক্যাডারের মতো কাজ করছেন। উনি আমাদের আজকের যে আখাড়া বেরোবার কথা, সেই আখাড়াগুলোকে 24 ঘন্টা আগে নোটিশ দিয়েছে যে আজকে 4টে গাড়ির বেশি নেওয়া যাবে না, ডিজে বানানো যাবে না, লাঠি খেলা যাবে না, বিভিন্ন রকম উনি নিয়ম দিয়ে দিয়েছেন এবং সাপ্রেস করার চেষ্টা করছেন। আমার প্রশ্ন যে যখন মোহাররমের মিছিল হয় তখন কিন্তু এই বাধা বিপত্তিগুলো থাকে না। আমি মোহাররমের এগেনস্টে নই, কিন্তু আমি ভারতবর্ষে রয়েছি, এটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অন্তর্গত। সেখানে হিন্দুদের জন্য এক নিয়ম থাকবে, তুমি ডিজে বাজাতে পারবে না, তুমি র্যালি করতে পারবে না, তুমি বোর্ড লাগাতে পারবে না, কিন্তু অন্য সম্প্রদায়ের জন্য এই একই নিয়ম খাটবে না, এটা তো চলতে পারে না। সেই কারণে কালকেও আমরা আন্দোলন করেছি, আজকেও অন্যায় হচ্ছে। মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন যে পলিটিক্যাল এজেন্ডার জন্য উনি হিন্দুদের অপমান করবেন, আজকে উনি বলছেন রামনবমীর মিছিল থেকে দাঙ্গা বানানোর ষড়যন্ত্র হচ্ছে, আপনারা পা দেবেন না। রামনবমীর মিছিলে কারা হাঁটে? হিন্দুরা হাঁটে। এই হিন্দুদের উনি অপমান করছেন, ওনার সাহস হবে? আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, mamata বন্দ্যোপাধ্যায়, আপনার যদি বুকের পাটা থাকে, আগামী মুহররমে আপনি হিন্দু ভাই বোনেদের বলুন যে মুসলমান ভাই বোনেরা মুহররমের মিছিল থেকে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, বলতে পারবেন? সাহস হবে? সাহস হবে না ওনার, কারণ উনি জানেন যে হিন্দুরা অত্যন্ত মানে এত একদমই অ্যাগ্রেসিভ জাত নয়, মানে যা কিছু বললেই আমরা আর কি মেনে নেব, কিন্তু আর আমরা মানব না। ওনার যেই মানে দ্বিচারিতা, এক সম্প্রদায়কে নিয়ে vote ব্যাংকের রাজনীতি করার, হিন্দুদেরকে দাবিয়ে তোলা, ভাসান হবে না দুর্গাপুজোর, সরস্বতী পুজো করতে দেওয়া হবে না, মা দুর্গা মা কালীর হাত কেটে নেওয়া হবে, মাথা কেটে নেওয়া হবে, তাদের কোনো শাস্তি হবে না, আমরা মেনে নেব। আপনি ভুল ভাবছেন, তাই কমপ্লেন করতে এসেছি। এই কথা মুখ্যমন্ত্রী আপনি বলতে পারেন না।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর প্রতিবেদন, channel 24x7।